আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর baby ready শাড়ি কালেকশন। খুবই সুন্দর বাচ্চাদের শাড়িগুলো সত্যি অসাধারণ। যাদের বাসায় ছোট সোনামণি আছে, যাদের বাসায় কিউট কিউট বেবিগুলো আছে, তাদেরকে আরও কিউট করে সাজানোর জন্য নিয়ে এসেছি আজকের এই শাড়ি কালেকশনগুলো। এগুলো সম্পূর্ণ রেডি করা থাকবে, তাই আপনাদের এগুলো পরাতে কোনো ঝামেলা হবে না, কোনো কুচি খুলে যাওয়ার ভয় থাকবে না, বাচ্চাদের নষ্ট করার ভয় থাকবে না। তাই অনায়াসে এগুলো আপনারা বাচ্চাদেরকে পরাতে পারবেন আর তারাও খুব সহজে এগুলো ক্যারি করতে পারবে। খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর পরেও অনেক আরাম পাবে ওরা। খুব দারুণ দারুণ কালেকশন, প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। খুব দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। এখানে বিভিন্ন টাইপের শাড়ি আছে, এখানে কিছু katan saree আছে, কিছু আছে হাফ সিল্ক শাড়ি। দেন আপনারা পেয়ে যাচ্ছেন কিছু jamdani saree, খুব সুন্দর সুন্দর কালেকশন, খুবই দারুণ। এছাড়াও পেয়ে যাচ্ছেন কিছু লেহেঙ্গা সেটও, কাতান শাড়ির লেহেঙ্গা সেট খুব সুন্দর, সত্যি সত্যি মানে এগুলো বলার অপেক্ষা রাখে না কতটাই না সুন্দর। আর বেবিরা যখন এগুলো পরে হাঁটবে তখন যে কি দারুণ লাগবে, ছোট ছোট পুতুলগুলো কি সুন্দর করে ড্রেসগুলো পরে হাঁটবে বলেন তো, দেখতে কতটাই না সুন্দর লাগবে। সো ভিউয়ার্স, যদি এই প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগে থাকে, আপনারাও চান যে আপনাদের বেবিকে এভাবে সাজাতে, যদি আপনার বেবির জন্য নিতে চান তাহলে অবশ্য অবশ্যই যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার পাশে ছোট্ট রাজকন্যাটি আছে, সেই রাজকন্যাটাকে সাজিয়ে তুলুন এই সুন্দর সুন্দর রেডি শাড়িগুলো দিয়ে। রাজকন্যাটিকে আরও আরও একটু সুন্দর করে সাজিয়ে নিন। আর সে আপনার সে পরীটা যখন হাঁটবে তার জন্য একটা স্মৃতি ধরে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।